প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের ক্লাস 6-এর ফার্স্ট ইউনিট টেস্টের প্রথম যে কবিতাটি আছে ভর দুপুরে, সেই কবিতাটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমে চলে আসছি কবিতাতে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভর দুপুরে কবিতা। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম 1924 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর এবং মৃত্যু 2018 সালের 25শে ডিসেম্বর। নীরেন্দ্রনাথ চক্রবর্তী ভরদুপুরে কবিতার মধ্য দিয়ে বর্তমান নগর সভ্যতায় ক্রমশ হারিয়ে যাওয়া প্রকৃতির যে সৌন্দর্য তা যেন পুনরাবিষ্কার করে আমাদের চোখের সামনে তুলে ধরতে চেয়েছেন। এখানে গ্রাম বাংলার জীবনের যে প্রকৃতির সৌন্দর্য, বিশ্বের সমস্ত সুখ শান্তি যেন এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে, সেই প্রকৃতির মধ্যে থাকা এক দুপুরবেলার ছবি আমাদের চোখের সামনে তুলে ধরতে চেয়েছেন। কবিতাটি পাঠের মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ বিষয়বস্তুটি জেনে নেব। প্রথমে যে লাইনটি আছে, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। অশ্বত্থ গাছ, অর্থাৎ এই যে অশ্বত্থ গাছ, তার অজস্র শাখা প্রশাখা বিস্তার করে তার ক্লান্ত পথিককে ছায়া ঘেরা আশ্রয় প্রদান করে। তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলে মনে হয়েছে। এবং তার তলায় গালচে পাতা আছে। গালচে শব্দের অর্থ কার্পেট। এই কার্পেটটি তৈরি হয়েছে ঘাস দিয়ে, অর্থাৎ অশ্বত্থ গাছের তলায় নরম ঘাসের কার্পেট যেন কেউ আদর করে পেতে রেখেছে। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। অর্থাৎ দূরে গরু বাছুর চড়ছে এবং গাছের তলায় শুয়ে আছে রাখাল, আর কি দেখছে যে না মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। এর পরের স্তবকে চলে আসি। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। এটুকুনি বলি, নৌকার খোলের মধ্যে, অর্থাৎ নৌকার যে ফাঁপা আবরণ, ফাঁকা ঘেরাটোপ দেওয়া যে স্থান, তার মধ্যে যেন বোঝাই করে রাখা আছে বা স্তূপীকৃত বা জড়ো করে রাখা আছে কি শুকনো খড়ের আটি। খড় মানে কি ধান গাছের শুকনো যে দেহকাণ্ড বা যেটাকে আমরা বিচালি বলি, সেটা যেন আটি ধরে অর্থাৎ গুচ্ছ বা এক গোছা বেঁধে বেঁধে রাখা আছে।
এরপরে কি, কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। মিহিন শব্দের অর্থ সূক্ষ্ম বা অতি ক্ষুদ্র। তাহলে কেউ কোথাও নেই, চারিদিকে নিস্তব্ধ, মানুষজন কোথাও নেই, প্রচণ্ড দুপুরে যে যার কাজে ব্যস্ত বা যাদের দরকার নেই তারা বাইরে বেরোচ্ছে না, তারা ঘরেই আছে। বৃষ্টি যেহেতু নেই, প্রচণ্ড গরমে সূর্যের দাবদাহে মাটি ফেটে চৌচির এবং সেই জন্য ধুলো অত্যন্ত মিহি বাতাসে যেটা উড়ছে। তাহলে বাতাস কি ওড়াচ্ছে? মিহিন সাদা ধুলো। আর ভর দুপুরে, ভর দুপুর বলতে আমরা বুঝতে পারি দ্বিপ্রহর বা পূর্ণ দুপুর, সেই রকম সময় যে যার ঘরে ঘুমোচ্ছে, অর্থাৎ মানুষজন তার ঘরে আশ্রয় নিচ্ছে এবং ঘুমোচ্ছে। তারপরে দেখি, শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। তাহলে কি বলছে, শুধু কি আর মানুষ ঘুমোচ্ছে? না, যে জানে অর্থাৎ যে উপলব্ধি করতে পারে বা বুঝতে পারে, যার অনুভব করার ক্ষমতা আছে, সেই বুঝবে যে সমগ্র বিশ্বভুবন আঁচল পেতে এখানে ঘুমোচ্ছে। সমগ্র বিশ্ব অর্থাৎ সমগ্র পৃথিবী, সমস্ত জগৎ আঁচল পেতে এখানে ঘুমোচ্ছে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে কবিতার নামকরণ ভর দুপুরে, এই নামকরণের মধ্য দিয়েই কিন্তু কবিতাটির বিষয়বস্তু আমাদের চোখের সামনে চলে আসে। একটি দ্বিপ্রহরের চিত্র এবং সেই দ্বিপ্রহরটি হচ্ছে প্রচণ্ড গ্রীষ্মের, যখন কিনা চারিদিক নিস্তব্ধ থাকে, মানুষজন ছাওয়া জায়গায় আশ্রয় নেয়, ক্লান্তি অনুভব করে বলে তারা একটু বিশ্রাম নিতে চায় এবং রাখালরা গাছের তলায় একটু বিশ্রাম নেয়, দূরে গরু বাছুর চড়তে থাকে। এইরকমই একটা চিত্র আমরা এই কবিতার মধ্য দিয়ে দেখতে পাচ্ছি এবং বিষয়বস্তুর সঙ্গে নামকরণ সেই জন্যই যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। তাহলে এই কবিতার মধ্য থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে সেগুলো হলো, 1 নম্বর, ভরদুপুরে কবিতাটির কবি কে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রথমেই বলেছি। 2 নম্বর কি, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? কারণ অশ্বত্থ গাছ তার অজস্র শাখা প্রশাখা বিস্তার করে ক্লান্ত পথিকদেরকে ছায়া ঘেরা আশ্রয় দেয়, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। পরের প্রশ্ন, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। 3 নম্বর, নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে?
নদীর ধারে শুকনো খড়ের আঁটি বোঝাই করা একটি বড় নৌকা বাঁধা আছে, এই দৃশ্যটি কবিতায় ফুটে উঠেছে। পরের প্রশ্ন অবশ্যই বলবো, বাতাস কি ওড়ায়? বাতাস মিহিন সাদা ধুলো ওড়ায়। তারপরের প্রশ্ন অবশ্যই তোমরা রেডি করবে যে গাছের তলায় গালচেটি কি দিয়ে প্রস্তুত, অর্থাৎ কি দিয়ে তৈরি? গাছের তলায় পাতা গালচেটি নরম ঘাস দিয়ে তৈরি, অর্থাৎ নরম ঘাসের গালচে আদর করে পাতা আছে। পরের প্রশ্ন, ভরদুপুরে কবিতায় দুপুরবেলায় লোকগুলি কি করে? ভরদুপুরে কবিতায় দুপুরবেলায় লোকগুলো যে যার ঘরে ঘুমোয় বা বিশ্রাম নেয়। তাহলে এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়বে ছোট প্রশ্নের জন্য, আর সম্পূর্ণ কবিতাটি লাইন ধরে যেভাবে পড়িয়েছি তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, সেখান থেকেই তোমাদের শর্ট কোয়েশ্চেন কিন্তু তৈরি হয়ে যাবে। বড় প্রশ্নের জন্য আমি বলছি, আলোচনা করে দিয়েছি কবিতা পড়াতে পড়াতে, প্রশ্নগুলো বলে দিচ্ছি। যেমন আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? আর 2 নম্বর হচ্ছে ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়, তাহলে কবিতায় ফুটে ওঠার সেই ছবিটি কেমন সেটা লেখো। এই হলো সম্পূর্ণ ভিডিওটি, দেখতে থাকো Shyam's Classroom। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধু।